আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আমি আজকে কিছু রান্না করতেছি। কি রান্না অবশ্যই দেখে চিনে গেছেন। এগুলো হচ্ছে সবজি মাছ একসঙ্গে দিয়ে রান্না করলাম। তো এদিকে হচ্ছে পেঁয়াজ মশলা কষায় তরকারি দিয়ে দিচ্ছি। এখানে এখানে ছিল বেগুন, আলু আর কাঁকরোল দুই একটা দিয়ে সুন্দর করে আমি রান্না করতেছি। তো এখন আমার এটা যখন হয়ে যাবে, এখানে কোনো পানি অ্যাড করতেছি না এখনও। এখন সুন্দর করে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি তরকারিটার। এদিকে মাছ ভেজে রেখেছি রাখছিলাম। তো এই তো আমার তরকারিটা কষা অর্ধেক হয়ে গেছে। তারপরে তার একটু ঢাকা দিয়ে আমি আরেকটু কষাই নেব। কষাই নেওয়া হয়ে গেলে কিন্তু ঝোলের পানি আমি দিয়ে দেব। তো আমার যতটুকু ঝোলের পানির প্রয়োজন আমি অতটুকুই দেবো। সিদ্ধ হওয়ার এখনও বাকি আছে। সিদ্ধটা যখন হয়ে যাবে ঠিক তখনই কিন্তু ঝোলের জন্য যতটুকু রাখার দরকার ততটুকু রাখবো। তারপরে এদিকে দেখুন বলক চলে আসছে। ঠিক এই পর্যায়ে এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে মাছগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে সমান করে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। জাল করে নেওয়ার পরে এখানে আরেকটা জিনিস দেব, সেই জিনিসটা হচ্ছে এই যে ধনে পাতা। তো ধনে পাতাটা দিলে এত মজা হয় তরকারি খেতে। আমি এই তরকারিটা খেয়ে এত মজা পেয়েছি, মনে হচ্ছে যে শীতের দিনে আমরা তরকারি খাচ্ছি, এরকম মনে হচ্ছে। কারণ ধনে পাতা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। তারপর তো তরকারিটা কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে ফেলবো। তো নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেক সুন্দর হয়েছে। তো কার কার ভালো লাগলো অবশ্যই জানাবেন, আর কার কার খারাপ লাগছে তাও অবশ্যই জানাবেন। আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে সব ভিডিও দেখার আমন্ত্রণ রইল।